লোধা শবরদের কিনে দেওয়া সরকারি জমি ফের বেচে দেওয়ার অভিযোগ, বেআইনি স্পঞ্জ আয়রন কারখানার বিরুদ্ধে শবরদের জমি কেনার অভিযোগ উঠেছে। ঝাড়গ্রাম জেলায় রমরমিয়ে চলে জমি মাফিয়াদের কারবার। অভিযোগ, শবরদের জমির ভুয়ো কাগজ তৈরি করে বেচে দেওয়া হচ্ছে। দেশের আইন অনুযায়ী কোনো এসটিদের জমি এভাবে কেনা যায় না। আতঙ্কিত শবররা জমির কাগজ হাতে ঘুরে বেড়াচ্ছেন প্রশাসনের দুয়ারে। শবরদের জমি দখল করে এক বিজেপি নেতা বাড়িও করেছেন বলে অভিযোগ। অভিযোগ, যার বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। ঝাড়গ্রাম ব্লকের মোহনপুর এলাকায় কয়েকশো শবর পরিবারের বাস। সেখানে হাসপাতালের সামনে প্রায় একুশ একর জমি যোগেন মাহাতো নামে এক ব্যক্তির নিজস্ব মালিকানায় ছিল। রাজ্য সরকার যোগেন মাহাতোর কাছ থেকে জমি ক্রয় করে লোধা শবরদের হাতে ওই জমি ভাগ করে তুলে দেয়। নির্দিষ্ট ভাগের জমি দলিল এবং শবর পরিবারগুলোর হাতে তুলে দেওয়া হয়েছিল। অভিযোগ, বর্তমানে হঠাৎ করেই পার্শ্ববর্তী বেআইনি স্পঞ্জ আয়রন কারখানার লোকজন এসে শবর পরিবারগুলোকে জমি ছেড়ে দিতে হুমকি দেয়। প্রায় এসে তাদের শাসিয়ে যায় বলে অভিযোগ। প্রশাসনের একাংশ এর মধ্যে জড়িত থাকার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না শবর সম্প্রদায়ের মানুষজন।
সুশীল মান্না।
কি অভিযোগ রয়েছে?
আমাদের অভিযোগ হচ্ছে যে জগেন মাহাতো, বাড়ি এখন বর্তমান ঝাড়গ্রাম, লোধা শবর উন্নয়ন প্রকল্পে থেকে একবার টাকা নিয়েছে, দিয়ে শবরদের কিছু দলিল করে দিয়েছে। সেই জায়গাগুলোকে পুনরায় ওনার গোকুলপুর মেটালিক একটা কারখানা মালিককে বিক্রি করে দিয়েছে।
এটা কে করেছে? কে?
এটা জগেন মাহাতো করেছে।
আচ্ছা, এই যোগেন মাহাতোকে তো সরকারের তরফ থেকে টাকা দেওয়া হয়।
হ্যাঁ, টাকা ওনাকে দেওয়া হয়েছে, ও টাকা নিয়েওছে। তারপরে পুনরায় মোটামুটি আবার কোম্পানিকে বিক্রি করে তার কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছে।
আপনারা অভিযোগ দায়ের করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ দায়ের করেছি।
কতজনের জমি রয়েছে এখানে?
ওখানে এসটি, তপশিলি এবং অন্যান্য কাস্ট হিসাবে প্রায় তিরিশ বিঘা মতো, তিরিশ পঁয়ত্রিশ বিঘা।
সমস্ত জমিকেই আবার পুনরায় বিক্রি করেছেন
আবার আবার
অভিযোগ করেছেন?
হ্যাঁ, আমরা অভিযোগ করি।
কারা কিনছিল? কারা এখানে কি কোনো র্যাকেট কাজ করছে?
হ্যাঁ, এখানে তো নিশ্চয়ই কোনো র্যাকেট কাজ করছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে উনি যে এই সরকারের সাথে যে বেইমানি কাজ করেছেন, উনি নিজে জানতেন যে আমি একবার জমিটা চাষিকে বিক্রি করেছি সরকারের মাধ্যম দিয়ে, আবার সরকার থেকে টাকাও নিয়েছি, তারপরে উনি কেন আবার দ্বিতীয়বার বিক্রি করলেন? এই অন্যায়ের প্রতিবাদে আমরা এফআইআরটা করেছি, যাতে আইন ব্যবস্থায় ওনার শাস্তির দাবি আমরা চাই।
কি নাম?
আমার নাম সুশীল।
স্বপন খিলাড়ি।
আহ, তোমরা কি অভিযোগ করলে?
থানায় এসে এই শবরদেরগুলো যে জায়গা নিয়ে নিয়েছে, সরকার থেকে যে বন্টন করেছে জমিগুলো, এগুলো যে নিয়ে নিয়েছে, সেই জন্য আজকে অভিযোগ এরা করেছে।
কার বিরুদ্ধে অভিযোগ করলে?
ওই যোগেন মাহাতোর নামে যে একবার জায়গা সরকারকে সরকার মারফত শবরদেরকে দিয়েছিল, আবার ওই যোগেন মাহাতোই আবার ফ্যাক্টরিকে বিক্রি করে দিয়েছে।
এখানে কি মনে হচ্ছে জমির কি একটা র্যাকেট চলছে?
হ্যাঁ, মনে তো মানে এটা তো ওটাই হচ্ছে এইখানে,
আপনারা কি চাইছেন?
যাতে এইখানে যারা জড়িত আছে আর তাদের সমস্ত লোকের দৃষ্টান্তমূলক যেমন শাস্তি হয়।
সরকার তো আহ, শবরদের জন্য সমস্ত রকমের ব্যবস্থা নেয়, সেই জায়গায় কি মনে হচ্ছে একটা জমির আহ, চক্রান্ত চলছে?
হ্যাঁ, এটা তো বোঝা যায় জমির একটা চক্রান্ত চলছে, এখানে অনেক লোক সাথে জড়িত আছে, এটা সমস্ত লোকেরই দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সবাই এটাই চাইছে।
কি নাম আপনার?
স্বপন খিলাড়ি।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।